হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল বোন এখানে চা বানিয়েছে, দুধ চা। দুধ চা তো খাই না, খ্যাটখ্যাট করছে, তুই কিছু খেতে পারিস না। তো বোন আমাকে চিৎকার করে খাওয়ালো। দেখো এটা আমি বলছি, বোন আমি খাবো না, আমার অ্যাসিডিটি। তো বলছে হ্যাঁ এই করে করেই মর না খেয়ে খেয়ে। তো তারপরে দেখো বোন আমার মা হয়ে গেছে, তো জোর করে আমাকে খাওয়ালো। ও খেলো টোস্ট, নিমকি বিস্কুট, এগুলোতে সত্যি ভালো লাগে। তো চা খেয়ে তারপরে আমি বসে গেছি তরকারি কাটতে, কারণ এই গরমে বোনই রান্না করে, আমি সবাইকে কেটে কুটে ধুয়ে বেটে রেডি করে দিলাম। তো ওখানে বাবা নিয়ে এসছে গরম মশলা, হলুদ, ওগুলো সব আমি তুললাম। আর এদিকে আদা, পেঁয়াজ, রসুন, শাক সব বাজার তুললাম। তাও ফটাফট করে এখন আমি রান্নার সব বোনকে এগিয়ে দিই, কেন নাহলে বোন আর প্রচণ্ড গরম ফ্রেন্ড, এত গরমে আর নাজেহাল। তো কলমি শাক এনেছিল বাজার থেকে, আমাদের বাড়িতে শাকটা তো হয়ই, কেন গরমে শাক খাওয়া নাকি খুবই ভালো শরীরে। আর একটা কথা বলবো ফ্রেন্ড, খাওয়া তো সবই সবজি ভালো, কিন্তু সবজি কিছু খেলেই আমার গায়ের মধ্যে ব্যথা হয়, কেন জানি না, কিন্তু শাকটা খেলে অতটা হয় না। তো তারপরে দেখো আমি এখানে তো এডিটিংটা করেছি স্পিড বাড়িয়ে, তোমরা বুঝতেই পারছো কেন, নাহলে তো হবে না। তো আমি শাকগুলোকে তাড়াতাড়ি করে বেছে নিচ্ছি। তো বেছে নিয়ে দেখো আমি এখন কুচি কুচি করবো। আগে তো আরও ঝিরিঝিরি কাটতে পারতাম শাক, এখন তাড়াতাড়ি করে অতটাও ঝিরিঝিরি হচ্ছে না, একটু মোটা মোটাই হয়ে যাচ্ছে। মানে ছোটোর থেকে সব কিছুতে এক্সপার্ট ছিলাম তো, আর এখন সেই এক্সপার্টটা অতটা আর প্রয়োগ করি না, মানে মনটাই ভেঙে গেছে যাকে বলে। মন ভাঙার কারণও আছে অনেক, কেন যেন এটা ভেবেই মন ভেঙে যায় বন্ধুরা, যে সৎ থেকে কি হলো। এক এক সময় নিজের কাছে নিজে প্রশ্ন করি, যে ভগবানকেও বলি, এই যে এত কষ্ট পাচ্ছি, এই যে কোনো অধর্ম না করে, এই যে এতটাই যে ধর্মের পথে রয়েছি, কী লাভ হচ্ছে? এই যে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাচ্ছি, মানে যারা সব কিছু খুলে ভিডিও বানাচ্ছে তাদের আর্নিংও আসছে অনেক, ফলোয়ারও অনেক, কিন্তু সৎ পথে নিজের স্ট্রাগল, নিজের সব কিছু, নিজের 100% আমি দিয়ে দিচ্ছি। তো যাই হোক ফ্রেন্ড, এগুলো অভিমানের কথা, কপালে যতটা লেখা আছে ততটাই তো হবে। তো তারপরে দেখো আমি এগুলো সবজিগুলো এখন সব কাটবো। আর মনটা একটু ভার ভারই আছে, মানে ঠিক হচ্ছে না, মানে ভাবছি অনেক কিছু, অনেক কিছু দেখছি, অনেক কিছু বুঝছি, কিন্তু কিছুতেই কিছু যেন বোঝাতে পারছি না। তো এতটা গরম পড়েছে, গরমে তো আমার স্কিনে পুরো র্যাশ একটু কমেছিল, বৃষ্টি হয়েছিল দুদিন, আবার এত গরম পড়েছে, গরমে চোটে কিছু করতে পারছি না। তার জন্য বোন সব রান্না করছে, কারণ আমি আগুনের তাপে গেলে আমার বুকে একটা কষ্ট হচ্ছে, মানে আগুনটা আমি নিতে পারছি না, মানে একটা বুকের মধ্যে মনে হচ্ছে এখনই হার্ট ফেল করবো, আমার এরম লাগছে। কিন্তু তা বলে এতটা গরম তো এর জন্য আমি পারছি না।
রাতের বেলা 3-4 বার স্নান করেছি, আবার সকাল থেকে দুবার তিনবার করে স্নান করলাম। সব স্নান টান করে নিয়ে তারপরে এখন আমি ওই বাড়িতে গেছিলাম। তো যাই হোক ফ্রেন্ড, গল্প করছি তোমাদের সাথে আর ভিডিও এডিটও করছি। তো পাশ দিয়ে অনেক চেঁচামেচি হয়, কেন জানো আমার ছেলেরা থাকে, তারপরে দিদির ছেলে এসেছে, ওরা আজকে আসলো, আমার ভিডিওটা করা ছিল একদিন আগে, তো এডিটটা আমি পরেই করছি। আর যেহেতু এসেই একটা বিপদও ঘটে গেছে ফ্রেন্ড, মানে কি বলবো, দিদি চেয়ার থেকে পড়ে গেছে, পড়ে মাথায় লেগেছে, সেটাও আমার একটুখানি খুব কষ্ট হচ্ছিলো। তো তার জন্য ভিডিওটা তখন এডিট করা ছিল না। আর এত দুটো মিলে উৎপাত করছে ফ্রেন্ড, তোমাদের কি বলবো, বলে না ছেলে মেয়ে বেশি দুষ্টু হলে বাবা মার হানি হয়। সঞ্চিতা কথাটা বললো যে এত ছেলে মেয়ে দুষ্টুমি করা ভালো না, ঠিক আছে। আর আমারও তো শরীর ঠিক যায় না, না আয়ুষের পেছনে খুব চিৎকার করতে হয় আমাকে এখন, আগে এতটাও করতে হতো না, এখন প্রচণ্ড চিৎকার করতে হয়। এই জন্য গলা, একটা দাদা আমাকে বলছে, বাংলাদেশের দাদা বলছে তোমার সবসময় গলাটা বসা থাকে, কী করবো, স্নান করছি এতবার, অনিয়ম, পুরো অনিয়ম, নিজের বেলা পুরো আমার অনিয়ম, কোনো নিয়মই নেই আমার বেলায়। তো এই সব করে আমাদের জীবন চলছে। তারপরে ভেবেছিলাম যে সব কিছু ঠিকঠাক করব, কিন্তু ঠিকঠাক কী করে করব। তো তারপরে বাবা এনেছিল বাজার থেকে মানে মাছের ডিম, আর হচ্ছে এদিকে আমি এই তরকারিটা একটু কাটা বাকি আছে, শসা কাটলাম। অনেক কিছু তো কাটতে হয়, সেমন তো কিছু রান্না নেই। আগে মা থাকতো আমাদের বাড়িতে, আগে আরও রান্না হতো, 3-4 রকমের ভাজা, শাক, ডাল, মাছের ঝোল, মানে 6-7 রকমের আইটেম হতো। সেগুলো এখন আর সেরকম কিছুই হয় না, এখন 2 রকম, মাঝে মাঝে 3 রকম। তো এইটুকুনি হয়, বেশি কিছু হয় না রান্না, কেন এতেই আর খাওয়ার সেমন লোক নেই। বাবাও একবেলা খায়, আমরাও, আমার বড়, মানে খাওয়ার দিক থেকে আমাদের সেরকম কারোরই আর তো মন নেই। তারপরে মনটা একটু খারাপও হয়ে গেছে, খাওয়া দাওয়া কোনো কিছুই ঠিক নেই। তো ওইদিকে বাবা বেসন আর ডালটা এনে রেখেছিলো বলে আমি তুলবো, আমি এদিকে কাটাটা কমপ্লিট করে নিলাম। শাকটা কেটেছিলাম ব্যাগের ওপরে, সেই ব্যাগটা মানে এখনও তোলা হয়নি। তো মাছের ডিমের জন্য পেঁয়াজ কেটে নিলাম, বোন রসুনটা করলো। তো দেখো মাছের ডিমটা ধুয়ে নিয়েছি, বাজার থেকে বাবা মাছের ডিম এনেছে। মাছের ডিম খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু এখন বেশি খাই না মাছের ডিম। কিন্তু এই মাছের ডিমে খুব খুব প্রোটিন, মাছের যে ডিমটা খুবই ভালো। তা বোন এদিকে বাবুর জন্য প্রেশার কুকারে একটু চিকেন করলো, আর এদিকে এরকম ডিম ভাজা করছে, ওই রান্না করছে। আমি মাঝখান থেকে একটু ভিডিওটা শ্যুট করলাম, কেন তোমাদের শেয়ার করলাম। আর মাছের ডিমটা এত সুন্দর করেছিল, ঝোলটা একটু ঝোলঝোলি, হালকা একটু ঝোলঝোলি ছিল, তো একটু আলু দিয়ে পুরো মানে একদম ডিমের ঝোল যেমন হয় তেমন করে করেছিল মাছের ডিমটা। তো ভালো করে একটু লাল লাল করে ভেজেছে। আর আমার মাছের ডিম ভাজা এত প্রিয়, আমার এত প্রিয় ফ্রেন্ড, বোনকে বলছি বোন দে না দে না একটা, তা আমি বোন দেবে কি, আমি তুলে নিয়ে নিয়েছি। ওই দেখো আমি একদম তুলে নিয়েছি, এ দেখো এক কামড় খাওয়া হয়ে গেছে, খুব স্বাদ ছিল। আমার মাছের ডিম খেতে ব্যাপক লাগে, খুব দারুণ লাগে। তারপরে দেখো এদিকে কড়াইতে বোন শাক বসিয়ে দিল, কলমি শাক।
তো শাক আর মাছের ডিমের রসা, আর তেমন কিছু করেনি। তারপরে দেখো মশলা বোন কষিয়ে নিচ্ছে, ভালো করে কষিয়ে নিল। তো রান্না এত গরমের মধ্যে রান্না করা যে কী কষ্ট, আমি মানে বোনের সামনে ভিডিওটা শ্যুট করছি, আমারই মানে গা জ্বলছে। তারপরে দেখো বোন ফাইনালি কষিয়ে নিল ডিম দিয়ে, তখন আমি আর ভিডিও করতে পারিনি, তখন আমি অন্য জায়গায় ছিলাম। তো তারপরে দেখো ফাইনালি আমাদের রান্না কমপ্লিট, এরম হয়েছিল রান্নাটা দেখতে, দারুণ দারুণ হয়েছিল। আর এখানে শাক। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানিও। তারপরে আমি খেয়ে নিলাম, ভালো লাগলে লাইক করো, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখো আমি এখানে দুরকম ভাত নিয়েছিলাম, একটা পান্তা ভাত আর একটা এমনি ভাত। তো আমি পান্তা ভাত অল্প কটা খেয়েছিলাম। তো চলো ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম। সবাই ভালো থেকো, টাটা।